আসসালামু আলাইকুম। মাশাআল্লাহ, একটা ডিম 21 দিন অপেক্ষা করতে হয় নতুন একটা জীবন তার আগমনের জন্য। 21 দিন পর ছোট বাচ্চা ভিতরে নিজেই ঠোকর দিয়ে ঠোঁট দিয়ে আস্তে আস্তে ডিমের খোলসটা ভেঙে ফেলে। তারপর সমস্ত শরীরে ডিমের কুসুম, যে সাদা অংশ থাকে লালা, শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ ধীরে ধীরে তৈরি হয়। তখন তার শরীরে শক্তি সঞ্চয় হয়। সেই শক্তি দিয়ে কিন্তু ঠোঁট দিয়ে আস্তে আস্তে ভেঙে ভেঙে নিজেই দুনিয়ার মুখ আবার ফিরে দেখে। সেখানে মাঝে মাঝে একটু সহযোগিতা করি। এটাই জীবের জীবন। কতটা অসহায় থাকে জন্মের সময় একটা পশু প্রাণী, যেই বলুন, এক সময় সে পূর্ণবয়স্ক একটা বড় মুরগিতে অথবা মোরগে পরিণত হবে। এটাই সৃষ্টির লীলা খেলা। দেখুন কত বড় হয়ে গেছে, সুস্থ হয়ে গেছে। এভাবেই চলবে। সবাই ভালো থাকবেন। ভালো লাগলে ফেসবুক পেজে ফলো দেবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন।